প্রথমত আমাদের অঙ্কে দেখতে হবে যদি সম্ভাবনার মান দেওয়া থাকে তাহলে আমরা একরকম ভাবে অঙ্কগুলো সমাধান করব, আর যদি হচ্ছে সম্ভাবনার মান না দেওয়া থাকে তাহলে আরেক রকম ভাবে করব। তো যদি সম্ভাবনার মান দেওয়া থাকে তাহলে আমরা অঙ্ক করার সময় এই উপরের সূত্রগুলো অ্যাপ্লাই করব, আর যদি সম্ভাবনার মান না দেওয়া থাকে তাহলে আমরা হচ্ছে নিচের সূত্রগুলো অ্যাপ্লাই করব। এখন আমাদের সম্ভাবনার মান আপনাদের উদ্দীপকে পেয়ে যাবেন ঠিক এইভাবে, কেমন ভাবে 0.35 কিংবা 0.15 কিংবা তারপরের বছর 0.50 এভাবে থাকবে ইনশাল্লাহ, বুঝতে পারছেন? তো সব আপনারা যদি সবগুলো যোগ করেন তাহলে দেখবেন মান এক হবে। আচ্ছা, তো এখন যদি সম্ভাবনার মান দেওয়া থাকে তাহলে হচ্ছে কি করবেন, উপরের সূত্র আপনি অ্যাপ্লাই করবেন। যদি সম্ভাবনার মান না দেওয়া থাকে তাহলে আপনি হচ্ছে নিচের সূত্রগুলো অ্যাপ্লাই করবেন। এখন এখানে যদি একটু লক্ষ্য করেন, এই যে এই সামেশন, এটা মানে হচ্ছে যোগ, বুঝতে পারছেন? সামেশন মানে হচ্ছে আমাদের যোগ, অর্থাৎ আপনার যদি অনেকগুলো মান দেওয়া থাকে তো আপনি এই পুরাটার যোগ প্রত্যেকটা আলাদা আলাদা বছরে যদি মান দেওয়া থাকে, এইভাবে আমাদের যদি আলাদা আলাদা বছরের মান দেওয়া থাকে, ধরেন 1 2 3, এই যে 1 2 3 বছরের মান দেওয়া আছে, হ্যাঁ, তো যদি এভাবে মান দেওয়া থাকে যে এই যে আর আই, এই আর আই হচ্ছে আপনাদের কি, আর আই হচ্ছে আপনার আয়ের হার। যদি আয়ের হারটা দেওয়া থাকে, এখানে আয়ের হার লেখা থাকবে। আচ্ছা, আমি এখানে আর আই দিচ্ছি, আর আই যদি লেখা থাকে ধরেন আপনার 25, তারপরের বছর যদি 30 লেখা থাকে, তারপরের বছর যদি 45 লেখা থাকে, এবং এরপরে যদি পিআই এর মান দেওয়া থাকে, সম্ভাবনার মান যদি দেওয়া থাকে, তাহলে দেখবেন এখানে হচ্ছে ধরেন 0.35, 0.15, 0.50, এইভাবে যদি দেওয়া থাকে, আমাদের দুইটা মানই দেওয়া আছে এই অঙ্কে, কিন্তু আমাদের কি দেওয়া আছে এখানে সম্ভাবনার মানটা আমার দেওয়া আছে, তাহলে আমাদের কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে? তাহলে হচ্ছে আমার এই যে সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে অঙ্ক করতে হলে। যদি এই আমি এই আর বার, এটা হচ্ছে উপরে যেটা দেখতে পাচ্ছেন আর বার, যদি আমি আর বারের মান বের করতে চাই, অর্থাৎ যদি আমরা প্রত্যাশিত আয়ের হার নির্ণয় করতে চাই, এখানে আর বারের নাম দুইটা হবে, সেটা হচ্ছে এক হচ্ছে প্রত্যাশিত আয়ের হার, আরেকটা হচ্ছে গড় আয়। ঠিক আছে, যখন আপনার সম্ভাবনার মান দেওয়া থাকবে সেটা হবে প্রত্যাশিত আয়ের হার, আর যদি সম্ভাবনার মান না দেওয়া থাকে তাহলে ওই যে আপনাদের এই নিচেরটা এই নিচের ফর্মুলা ইউজ করতে হবে, তখন হচ্ছে আপনার গড় আয়ের হার, কারণ এখানে কিন্তু ভাগ দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আশা করি এই বিষয়টা পুরোটা বুঝতে পারছেন। এখন আপনারা যদি দেখেন এখানে আপনার যদি আর বারের মান নির্ণয় করতে যান, তাহলে আমরা প্রথমে দিছি সামেশন দিয়েছিলাম, সেক্ষেত্রে আমার সবগুলো যোগ হবে। এই যে আমরা প্রথমটার সাথে এটা কি করব, এই যে গুণন আর আই এর মান, এটা দিয়ে এটা গুণ হবে, তাই না? তাহলে প্রথমে হচ্ছে আপনার 25 গুণন 0.35, তো তারপরে যোগ চিহ্ন দিয়ে হচ্ছে আপনার কি করবেন, নিচেরটা আবার গুণ দিবেন 30 গুণন 0.15, আবার যোগ চিহ্ন, এই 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 সামেশন দেওয়ার ফলে আমরা এই যোগগুলো দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের 45 গুণন 0.50, তো এখন এই যে এইটার ক্যালকুলেশন করলে যত মান আসবে তত হচ্ছে আমাদের আর বারের মানটা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি এখানে আমাদের সম্ভাবনার মান না দেওয়া থাকতো তাহলে আমরা কি করতাম, যদি আমাদের সম্ভাবনার মান না দেওয়া থাকতো তাহলে আমরা হচ্ছে এখানে করতাম, এখানে আমরা ধরেন এই যে পি এর মানটা দেওয়া নাই, তাহলে আমরা উপরে কি করতাম, উপরে হচ্ছে আমাদের এই যে এই সূত্রটা অ্যাপ্লাই করতাম, সেক্ষেত্রে আমার আর বারের মান কি হইতো, উপরে আর এটা মানে তো যোগফল, তাই না, আর এর যোগফলগুলা। তাহলে এখানে যোগফল দেখেন প্রথমটা হচ্ছে 25, তারপর ওটা হচ্ছে 30, তারপর ওটা হচ্ছে 45, নিচে হচ্ছে আমাদের কি এই এন মানে হচ্ছে আমাদের কি, এই যে আমাদের এন মানে হচ্ছে আমাদের এই যে বছর সংখ্যাটা, হ্যাঁ কয়টা বছরের মান দেওয়া আছে, এখানে কয়টা বছরের মান দেওয়া আছে, একটা দুইটা তিনটা, এই এন হচ্ছে 3, বুঝতে পারছেন? তো এইটা যোগ করে এটা দিয়ে ভাগ করলে যত মান হবে তত হচ্ছে আমাদের তখন গড় আয়ের হার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন দেখেন আমাদের এই স্ট্যান্ডার্ড ডিভিশন বের করতে গেলে, স্ট্যান্ডার্ড ডিভিশন যদি আমরা বের করতে চাই, দেখেন এখানে কিন্তু আর আই এর মান দেওয়া আছে, আমাদের আর বারের মানটা বের করে নিতে হবে, ঠিক আছে? আর বারের মানটা আমাদের এইভাবে বের করতে হবে, মাত্র যেভাবে করলাম সেভাবে বের করে নেবেন। যদি সম্ভাবনার মান দেওয়া থাকে একভাবে বের করবেন, যদি সম্ভাবনার মান না দেওয়া থাকে তাহলে এই যে নিচের ভাবে বের করবেন। আচ্ছা, তারপরে যে পিআই, এই যে এখানে সম্ভাবনার মান দেওয়া থাকলে এটা দিয়ে গুণ দিবেন, এই ফর্মুলাটা তখন ব্যবহার করবেন। যদি এই ফর্মুলাটা ব্যবহার করেন, এখানে কিন্তু আপনি একটু লক্ষ্য করবেন এখানে কিন্তু সামেশন আছে, অর্থাৎ প্রত্যেকটার এই যে উপরের এই মানগুলা আমি যদি একটা আপনাদের দেখাই দিই, আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। যদি একটা আপনাদের দেখাই দেই, এই দেখেন ও যদি আমার ধরে নিচ্ছি আমার সম্ভাবনার মান দেওয়া আছে, ঠিক আছে? তো আমাদের সূত্র কি হবে, আমাদের হচ্ছে এটা হবে, তাই না? যদি প্রবাবিলিটির মান বা সম্ভাবনার মান যদি দেওয়া থাকে তাহলে আমাদের স্ট্যান্ডার্ড ডিভিশন সমান ওই যে এই সূত্র হবে। তার মানে আমাদের কি করতে হবে, রুট ওভার আমাদের সূত্র হবে R I minus R bar whole square PI. আচ্ছা, এখানে দেখেন আমাদের সবগুলো কি আর আই আর প্রথমটা ধরে নেই যে এই প্রথমটা হচ্ছে কি 25, তাহলে 25 মাইনাস কত, মাইনাস এই আর বারের মান আমরা ওই যে এই যে আর বারের মান মাত্র যে বের করলাম ওইভাবে বের করবেন, আগে বের করে নেবেন। তারপরে যদি ধরে নেন আপনার আর বারের মান 20 বের হয়েছে, তো স্কোয়ার গুণন এই পি এর মানটা আমাদের এই যে এটা 0.35, এটা প্রথমটা করলাম। আচ্ছা, এই যে করে নিলাম, তারপর দেখেন এটা শেষ। তারপর হচ্ছে প্রথম বছরের জন্য শেষ, দ্বিতীয় বছর আপনি ঠিক এই যে এখানে আর বার ছিল, এখানে কিন্তু আপনাদের কি ছিল, সামেশন ছিল, তো এখানে আপনারা প্লাস দিবেন সেজন্য। আবার দ্বিতীয় বছর এটা করবেন, এই যে দেখেন দ্বিতীয় বছর এটা 30 গুণন 0.15 স্কোয়ার মাইনাস, সরি 30 গুণন মাইনাস, এখানে দেখেন এখানে আমাদের এই যে এই 20 তো বের হয়েছে, তাই না? আর বার মানে একবার যে বের করে নিলেন ওইটা বারবার বসাবেন, এখানে 20 থাকবে স্কোয়ার, আর এখানে দেখেন এই সম্ভাবনার মানটা আমাদের কত হবে, দেখেন 0.0.15। আচ্ছা, এখন এভাবে তিনটে যদি আপনি ই দেন, পরেরটা যদি আমি করি 45 মাইনাস এই যে 20, প্রতিবার আর বারের মান সেম থাকবে, আপনি একটা বের করে নেওয়ার পর ওইটাই বসাবেন, 20 গুণন গুণন কত হবে এই 0.50। তো এই হচ্ছে আপনাদের এই ক্যালকুলেশন করলে যত মান হবে তত হচ্ছে আপনাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান। এইভাবে আপনার এখানে এই n-1 এইখানেও জাস্ট একইভাবে আপনি অ্যাপ্লাই করবেন, শুধু যদি প্রবাবিলিটির মান দেওয়া থাকে আপনি এইগুলো অ্যাপ্লাই করবেন, আর যদি প্রবাবিলিটির মান না দেওয়া থাকে তাহলে এই সূত্রগুলো অ্যাপ্লাই করবেন। এখন দেখেন যদি সিবি নির্ণয় করতে চান, আপনার সিবি নির্ণয় তো আপনারা দেখতে পাচ্ছেন একদম ইজি, দুইটা সূত্র একই, আপনার সম্ভাবনার মান দেওয়া থাকুক আর সম্ভাবনার মান না দেওয়া থাকুক। সেক্ষেত্রে দেখেন সিবি সূত্র আমরা জানতেছি কি এখানে কি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আর বার, আর বারের মানটা আপনার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করতে গেলে লাগছিল, তাই না? তারপর হচ্ছে নিচে হইতাছে উপরে হইতাছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আপনি আগে বের করছেন, যদি গতে শুধু বলে। এখানে আরেকটা কথা, সিবির কিন্তু আপনাদের বিভেদাঙ্ক লেখা আছে বাংলাতে, আবার আপনার সিবি কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন বলতে পারে, সিবি বলতে পারে, আর বিভেদাঙ্ক বলতে পারে, কিংবা আপনাদের যেটা লক্ষণীয় সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনে আপনাদের কি বলতে পারে, বলতে পারে পরিমিত ব্যবধান বলতে পারে, হ্যাঁ, তারপর আদর্শ বিচ্যুতি বলতে পারে। তো এইভাবে বলতে পারে। আপনারা হচ্ছে এই বিষয়টা যদি একটু লক্ষ্য করেন তাহলে হচ্ছে আপনারা একটু প্র্যাকটিস করলে বইতে কিভাবে করা আছে একটু যদি লক্ষ্য করে দেখেন তাহলে ইনশাল্লাহ আশা করি এই কনসেপ্টের উপর ভিত্তি করে আপনারা অঙ্ক সম্পূর্ণ করতে পারবেন। তারপর আমি ইনশাল্লাহ একটা বোর্ডের সলিউশন করে দিব আমাদের ইউটিউবে, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ এতক্ষণ ক্লাস করার জন্য। আসসালামু আলাইকুম।